কিভাবে প্রার্থনা কাজ করে, ঈশ্বর কি উত্তর দেন তা অবশ্যই জানুন। আপনি কি কখনো এমন কারোর সাথে পরিচিত হয়েছেন যে সত্যিকারের ভাবে ঈশ্বরকে বিশ্বাস করে? যখন আমি একজন নাস্তিক ছিলাম, আমার একজন মেয়ে বন্ধু ছিল। সে প্রায় সময় প্রার্থনা করত। সে আমাকে বলতো যে প্রতি সপ্তাহে সে কিছু না কিছুর বিষয়ে সমাধান করার জন্যই ঈশ্বরের প্রতি নির্ভরশীল হওয়ার কথা বলতো। আর প্রতি সপ্তাহে আমি দেখতাম ঈশ্বর অদ্ভুতভাবে তার প্রার্থনার উত্তর দিতেন। আপনি কি জানেন, একজন নাস্তিকের পক্ষে এই সপ্তাহে পরের সপ্তাহে পর্যবেক্ষণ করাটা কতটা কঠিন কাজ? কিছু সময় পর সমাপতন খুবই দুর্বলযুক্ত হিসাবে মনে হতে লাগলো। তাহলে কেন ঈশ্বর আমার বন্ধুর প্রার্থনা উত্তর দিচ্ছিলেন? এর সবচেয়ে বড় কারণ হলো তার ঈশ্বরের সাথে সম্পর্ক ছিল। সে ঈশ্বরকে অনুসরণ করতে চাইত আর সে সত্যিকারের ভাবে তার কথা মেনে চলত। তার চিন্তায় ঈশ্বরের পরিচালনা করার অধিকার ছিল এবং সে তাকে এই জন্য সাদরে গ্রহণ করে যখন সে ভালো কিছুর জন্য প্রার্থনা করত। এটা ছিল তার ঈশ্বরের সাথে সম্পর্ক হওয়া স্বাভাবিক একটা অংশ। ঈশ্বরের কাছে তার সকল প্রয়োজন, উদ্বেগ সমূহ এবং তার বর্তমান জীবনে যা ঘটছিল সব কিছু নিয়ে ঈশ্বরের সান্নিধ্য আসতে সে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করত।
অধিকান্ত সে বাইবেলে যা পড়েছিল সেটা দ্বারা সে প্রভাবিত হয়েছিল। সে ঈশ্বর তার নিজের উপর সেই মেয়েটির এই নির্ভরতা চান। সে বাইবেলের এই বিবৃতিটির অংশের প্রকাশ ঘটেছিল যে ঈশ্বরের উপর আমাদের এই নিশ্চয়তা আছে যে তার ইচ্ছা মতন যদি আমার কিছু চাই তবে তিনি আমাদের কথা শোনেন। যারা অন্যায়ের পথে চলে তাদের উপর প্রভুর চোখ আছে, তাদের প্রার্থনা শুনবার জন্য তার কান খোলাই রয়েছে। এইবার জানব তাহলে কেন ঈশ্বর সবার প্রার্থনার উত্তর দেন না। এটা হতে পারে যে তাদের সাথে ঈশ্বরের সম্পর্ক নেই। তারা হয়তো এটা জানতে পারে যে ঈশ্বর আছেন এবং এমনকি তারা নির্দিষ্ট সময়ে অনুযায়ী ঈশ্বরের আরাধনাও করে, কিন্তু যাদের প্রার্থনার কোনো উত্তর আসে না, ঈশ্বরের সাথে তাদের সম্পর্ক নেই। উপরন্তু তারা কখনোই ঈশ্বরের কাছে থেকে তাদের পাপের সম্পূর্ণ ক্ষমা পায়নি। আমি যেটা বললাম সেটার সাথে পাপের কি সম্পর্ক? এখানে একটি ব্যাখ্যা দেওয়া হলো। দেখো, সদাপ্রভুর হাত এত খাটো নয় যে তিনি উদ্ধার করতে পারেন না, তার কান ও এত ভারী নয় যে তিনি শুনতে পান না। কিন্তু তোমাদের অন্যায় সদাপ্রভুর কাছ থেকে তোমাদের আলাদা করে দিয়েছে, তোমাদের পাপের দরুন তিনি তার মুখ তোমাদের কাছ থেকে ফিরিয়ে নিয়েছেন, সেই জন্য তিনি শোনেন না। ঈশ্বরের কাছ থেকে দূরত্বের বিষয়টি অনুভব করাটা বেশ স্বাভাবিক।
যখন মানুষ ঈশ্বরের কাছ থেকে কোনো কিছু চাওয়ার শুরু করে, তখন এখানে কোনো বিষয়টি জায়গা দখল করে। তারা এটা বলে শুরু করে যে ঈশ্বর, আমার এই সমস্যার সমাধানের জন্য সত্যিকারে ভাবে তোমার সাহায্য প্রয়োজন, আর তারপরে সেখানে থামা হয়। তা আবার পুনরায় শুরু হয়। আমি জানি যে আমি নিখুঁত ব্যক্তি নই যার তোমার কাছে সাহায্য চাইবার কোনো অধিকার নেই। এখানে ব্যক্তিগত পাপ এবং ব্যর্থতা উপলব্ধি প্রকাশ পাচ্ছে, আর সেই ব্যক্তি জানে যে এটা শুধু তারই নয়, এটা ঈশ্বরও জানেন। এমন একটি অনুভূতি আছে যে আমি কার সাথে মজা করছি। তারা হয়তো এটা না জেনে থাকতে পারে যে কিভাবে তারা ঈশ্বরের কাছ থেকে তাদের পাপের সম্পূর্ণ ক্ষমা পেতে পারে। তারা হয়তো এটা না জেনে থাকতে পারে যে তারা ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে, যার মাধ্যমে ঈশ্বর তাদের কথা শুনবেন। এটাই হলো আপনার প্রার্থনার উপর ঈশ্বরের সাড়া দানের ভিত্তি।